আগের যে নিয়মে ট্রেন যাচ্ছিলো সুন্দর, এখন ট্রেন কখন আসে কখন যায় প্যাসেঞ্জার টেরই পায় না এবং বুঝতেও পারে না। অনেক লোক গাড়ি ফেল করে। স্টেশন মাস্টার না থাকায় বা স্টেশন ভ্যালুলেস করায় মানে আমাদের এই দুর্যোগ।
গাড়ি কয়টার দিকে আসে এটা আমরা জানি না, এখানে কোনো খবরও হয় না।
কোনো যোগাযোগই নাই, সব যোগাযোগ বন্ধ।
এরা যখন গাড়ি হয়তো দেখা যাচ্ছে কাছাকাছি আসছে, এদের চোখে পড়ার পরে হয়তো ডাউন দিচ্ছে, তখন মানুষ বুঝতে পারছে গাড়ি আসতেছে। তখন হয়তো দূরে থেকে এসে গাড়িটা আর পাচ্ছে, গাড়িটা পাচ্ছে না, মিস হয়ে যাচ্ছে।
মাস্টার না থাকলে যা হয় আর কি, বুঝলেন?
পরে আবার পরের গাড়ির জন্য অপেক্ষা করা লাগে, নাহলে সিএনজিতে যাওয়া লাগে।
অল্প কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি স্টেশনে প্রবেশ করবে। বিনা টিকিটে কেহ গাড়িতে যাওয়ার চেষ্টা করবেন না। বিনা টিকিটে রেল ভ্রমণ দণ্ডনীয় অপরাধ।
আমরা এই যে মোবাইলে কথাবার্তা, আমাদের এজেন্ট আছে যারা সুগনপুর এজেন্ট আছে তার সাথে কথা বলি, বলে তার থেকে জানেন এই যে গাড়ি কোথায়। এই যে যাত্রীরা এসে বসে আছে এখানে, আপনার মনে করেন যে একটা বাথরুম নাই, মহিলা যাত্রীরা আছে তাদের যে একটা বিশ্রামাগার সেটা নাই, স্টাফ নাই।